সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ 10 মে শুক্রবার। আমরা আমবাড়ী হাট থেকে দেখব কুরবানির হাটের যে সমস্ত বড় বড় ষাঁড় গরু কেনা বেচা হয় সেই সমস্ত ষাঁড় গরুর দাম আমরা আপনাদেরকে দেখাবো। আমরা দেখছি এখানে বড় বড় তিনটি কুরবানির যোগ্য ষাঁড়, একদম বড় বড় বিগ সাইজের ষাঁড়গুলি, অনেক বড় বড়।
300 করে দিচ্ছে। হ্যাঁ, 300 করে।
300 পড়বে।
দেখো, হ্যাঁ, সবগুলো সাত করে। কত বাবা? তোরটা শোনো বাবা, কতটা বাবা? বাদ বাবা, কত তোরটা আমি শোনো বাবা,
হইবে না। মোক যে টার্গেটে দিছে এই টার্গেট হবে আরে বহুত ভালো, বহুত।
কোনোদিন বা না।
দাম দর করছেন।
হয় একদম, এই দেখো 10 টাকা শোনো
না না না, পার্টি যেটা টার্গেট যে বহুত ভালো,
গরু ডিফারেন্স কত? ডিফারেন্স
বহুত বহুত।
কত চাইছে আপনার কাছে?
9 লাখ।
তিনটায়? ভাই আপনার তিনটা কত রাখছেন?
হ্যাঁ, আমার 9 লাখ চাইছি।
9 লাখ। এত দাম চাচ্ছেন?
দাম বলতেছো বাবা
কত বলতেছে?
660 পর্যন্ত বলে।
660, মানে 2 লাখ 30 করে বলছে।
হ্যাঁ বলতেছে
2 লাখ 30 করে দাম দিয়েছেন।
2 লাখ 20 করে,
2 লাখ 20 করে।
2 লাখ 20 করে বলতেছে।
আচ্ছা, এগুলার কি ওজন করা আছে আপনার?
না, ওজন করা নাই।
আচ্ছা, ওজন কেমন হবে বলেন তো?
কমসে কম 9 মণ করে হবেই, ওটা নিচে আসবে না।
কেমন করে? 500 কেজি, 550 কেজি করে হবে?
হ্যাঁ, এগুলো ওজন না করে ভরি আছে, খালি পেট বস্তুতে খালি বাবা।
550 কেজি করে যদি হয় তাহলে তো 8 মণ, 7.5 থেকে 8 মণ হয়।
তা হবে, পার হয়ে যাবে, পার হয়ে যাবে এখন।
7.5 8 মণ হবে। 500 কেজি যদি লাইভ বডি হয়, 500 প্লাস হয়।
না না, খালি মাংস ধরছি আমি।
না, আপনার তো লাইভ ওয়েট আছে আপনার এগুলা 500 কেজি প্লাস। সাথে একটু সারান, 500, 500, 550, 550 হবে না, এইটা 550 হবে, হবে না 650 কেজি হবে।
600 কেজি হবে। গরু বডি আছে না, বড় গরু নয়।
550 ওভার, 550 এটা ওভার আছে, ওই কালোটা আছে 550 ওভার, আর এটা আছে 550-র নিচে। দর্শক দেখুন, তিনটায় 6,60,000 টাকা দাম দিয়েছেন ক্রেতারা। আর আপনার লাস্ট ইচ্ছা কত, কত হলে বেচবেন?
700 লাস্ট।
700, তিনটায় 700, 4 দাঁত করে বয়স, তিনটায় 700 টাকা, 7 লক্ষ টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, আকর্ষণীয় বড় বড় ষাঁড় গরু আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। সব কিন্তু কুরবানির জন্য খামার থেকে বের হচ্ছে এই সমস্ত ষাঁড় গরু। আমরা দেখি আরো।
এই লোক তো ভাইরাল হয়ে যাবে।
শিং মাথাও কিন্তু খুব সুন্দর। এখানেও দেখছি কুচ হালানো, কুচটা হাইলে গিয়েছে। এই যে দেখুন দর্শক, কয় দাঁত ভাই এটা? 4 দাঁত। এটাও 4 দাঁতের। কত রাখছেন দাম? 195। কত পর্যন্ত পাইছেন? ক্রেতা নাই, দাম বলে না কেউ, দাম বলে না এখন পর্যন্ত, ক্রেতা নেই, আমদানি ভরপুর। বড় বড় ষাঁড় গরু। ওজন কেমন হবে? ওজন 400 কেজি, 400 প্লাস, 380 থেকে 400 প্লাস মাপছেন আপনি? চোখের মাপ, চোখের মাপ 19-20 হতে পারে, তবে 380 পার হবে। 400 কেজি, 405 কেজি এই পর্যন্ত আসতে পারে আমার ধারণায় দর্শক। 380 থেকে 90। আপনার লাস্ট ইচ্ছা কত আছে, কত হলে বেচবেন?
তাও কম বেশ একটা মনের আশা থাকে, সুযোগ আছে, অল্প কিছু কথা বলার সুযোগ রেখেছেন দর্শক। দেখুন, যে দাম চাইলেন সেই দামের থেকে কিছু বলার সুযোগ রাখলেন। আমরা দেখি আরো, আমরা দেখছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু। বাইরে দাঁতছে? কয় দাঁত? চার দাঁত। দাম কত নিচ্ছেন? চাওয়া কত বলতেছে? 30 ভাঙে বলতেছে। আশা কত রাখছেন? 35 থেকে 36 দাম রাখলেন, 1,35,000-36 দাম রাখলেন। আকর্ষণীয় ষাঁড় গরু। দেখুন দর্শক, আমরা দেখছি আমবাড়িহাট থেকে কুরবানির উপযুক্ত বড় বড় ষাঁড় গরুর দাম।
এ বেটা, এ ভাগিনা,
আমরা এখানেও দেখছি একটি অনেক আকর্ষণীয় ষাঁড় গরু।
এই চশমা লাগ দেখা না, ওই পেকা পিছনে চা, পিছনে চা,
বয়স কেমন এটা?
চশমা লাগ দেখা।
আগর। কত রাখছেন দাম? দাম কত? 180 দাম রাখলেন। কত বলতেছে? হ্যাঁ, 150 বলে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা?
60 হলে বেচবে, 60।
150 পার হওয়া লাগবে।
160 হলে বিক্রি করবে নাকি ভাই?
তো দর্শক, আমরা দেখলাম আমবাড়িহাট থেকে আকর্ষণীয় সব বড় বড় ষাঁড় গরুর দাম, কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনটি জানালাম। আমরা বিদায় নিব। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।